বিকাশ দা, ঠিক আছে, আমরা কিন্তু এখন এসেছি কিন্তু তালসারিতে। বিকাশ দা কিছু বলে দাও।
আমরা এসে গেছি তালসারিতে, এই তো চলছে।
Super super.
এই এরা কি কোদাল দিয়ে বালি কেটে এরকম কল করে দিয়েছে যে এদের বোটের উপরে ওই পারে নেবো।
গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন ঘুরতে যাব, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
গাইস ফাইনালি কিন্তু গাড়িতে উঠে পড়লাম, এখন কিন্তু তালসারি আর ঢেউসাগর এখানে ওখানে যাব, তোমরা দেখো খুব ভালো লাগবে। আমাদের গাড়িতে উঠে পড়েছি সবাই, এখনো লোকজন আসছে। ওই দেখো যে চয়নদা, চয়নদা সামনে বসেছেন, বৌদি কোথায়? গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এই দেখো। ওই যে রাজুদা রয়েছে। হ্যালো গাইস, ঘুরতে এসে পাগল, কোনো ঘুমাতে সেরকম ঘরে বেশি থাকা যাবে না, রুমে থাকলেই কোনো জায়গায় ঘুরতে পারবি না।
এখন তাল গাছও নাই, আগে তাল গাছ ছিল, এখন তাল গাছও নেই, এখন জায়গাটা আছে। আগে সারি সারি তাল গাছ ছিল, সেজন্য তাল সারি জায়গা
তারপরে এখানে এত খেজুরের রস খাচ্ছে সবাই, খেজুর গাছটা দেখতে পাচ্ছি না, রস কোথার টানছে।
ভেতর দিকে আছে।
তাই
চিনির জল, চিনির জল।
আর ডান দিকে যেটা জগন্নাথ মন্দির হচ্ছে।
হ্যাঁ দেখেছি, দুই তিনবার দেখা হয়ে গেছে।
তার মানে আমরা এখন নিউ দীঘা যাচ্ছি।
এই যে ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু তালসারিতে চলে এসেছি। আমরা চলে এসেছি কিন্তু বিকেল টাইমে এসেছিলাম, এখন আস্তে আস্তে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তোমাদেরকে নিচে যেয়ে দেখাবো যে লঞ্চগুলো বলো নৌকাগুলো বলো সব মাছ ধরতে যায়, সেই সব দাঁড়িয়ে আছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে।
ফাইনালি দেখতে পাচ্ছ এই সিঁড়ি দিয়ে লাফছে কিন্তু, বৌদি তাড়াতাড়ি নেমে যাও।
এই যে দেখো নৌকাগুলো দাঁড়িয়ে রয়েছে, লোকজন ছবি তুলছে, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে খুব খারাপ লাগছে। আমরা কিন্তু আগের থেকে রওনা দিয়েছিলাম, আমাদের বুঝতে ভুল হয়ে গেছে যে এরকম সূর্য তাড়াতাড়ি চলে যাবে। এই দেখো না যে লোকজন এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখছে, উপভোগ করছে, খুব ভালোই লাগছে।
এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেই এসছে তালসারি। এখানে এখানে তাল গাছ কিন্তু নেই, কিন্তু এখানে হচ্ছে মরুভূমি এলাকা, বুঝলে? একটু দিন থাকতে আসলে খুব ভালো লাগবে। এদিকে চোয়ার পরে রয়েছে প্রচুর দূরে, কিন্তু আমার দিয়ে ঘুরে দেখাচ্ছে, এদিকে কিন্তু চোয়ার পরে রয়েছে, তোমরা আসলে গাড়িতে নিয়ে ঘুরতে পারবে। গাইস এখানে হ্যাঁ হ্যাঁ, এই যে নায়ক দেখতে পাচ্ছ, এই যে বিকাশ দা, ঠিক আছে? আমরা কিন্তু এখন এসেছি কিন্তু তালসারিতে। বিকাশ দা কিছু বলে দাও।
আমরা এসে গেছি তালসারিতে, এই তো চলছে।
Super super. কেমন লাগছে ঘুরতে? ভালোই লাগছে, ভালোই লাগছে। এই দেখো গাইস,
এই যে আমরা এখন রওনা দিলাম কিন্তু সেই ঢেউ সাগরের উদ্দেশ্যে। ওখানে একটা পার্ক মতন করা হয়েছে, খুব ভালোই লাগে। তোমাদের কিন্তু আগের দিন দেখিয়েছিলাম, এখন
দেখা যাবে ওই পাশে।
ভিতরে তো অনেক কিছু আছে।
হ্যাঁ, প্রচুর জায়গা না ভিতরে।
গাইস আমরা কিন্তু ভিতরে যাব না, আগের দিন গেছিলাম বলে তোমরা আগের ভিডিওতে দেখতে পারবে। এখন ওই যে লোকজন যাচ্ছে এই পাশ থেকে ওই পাশ থেকে কিন্তু সমুদ্র দেখা যায়, খুব ভালোই লাগে কিন্তু।
এই জগন্নাথ মন্দির বাম দিকে বা দেখতে হবে।
হ্যাঁ দেখেছি আমরা দুইবার দেখেছি।
না, যার দেখতে ইচ্ছে ছিল আর একবার দেখিনি।
হ্যাঁ হ্যাঁ
এই জগন্নাথ মন্দির যে দেখবে বলছিল বাম দিকে তাকিয়ে দেখো।
হ্যাঁ, রাত্রে ভার্সনটা দেখিনি।
এই যে এই যে এই জগন্নাথ মন্দিরটা আমরা সেই
তাকিয়ে দেখো, তাকিয়ে না দেখে আমরা দেখবো তোমার চোখটাকে কি নিয়ে দেখিয়ে দিবে নি।
আমরা ওই যে সকালবেলা সেই হেঁটে হেঁটে যখন যাই।
দেখতে পাচ্ছ তো আবার?
হ্যাঁ হ্যাঁ, হুম।
দেখা হয়েছে? আর দাঁড়ালে ঢুকতে দিবে না, বেকার এই গেটে গ্রিলে তাকাবে।